বলি কিছু কবে সেটা পালন না করি তো মা করিতেই হবে ফাগুন মাসে পূর্ণিমাতে চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে কোনোদিন বা ভুলের সাজি সুমেলয় ভরা কোনোদিন বা শূন্য থাকে মিথ্যা সে দোষ ধরা আমায় যদি মনটি দেবে কিছু তরে আমায় কিন্তু করনে কেউ দাঁড়িয়ে আমায় যদি মনটি দেবে রাখিয়া জানতে তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দুটি চোক্ষে বাঁচবে তোমার নবরবের বাসি কণ্ঠে তোমার উচ্ছ্বসিয়া উঠবে হাসির আসে প্রশ্ন যদি শুধা কহু মুক্তি রাখি উঠবে মিথ্যা কোনো জবাব যে দুয়ারটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও আপনি যাহাই হেসে পড়ে তাহাই হেসে দিও আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে